আসসালামু আলাইকুম। আজ আমরা রান্না করব নারকেলের দুধ দিয়ে আমড়া আর ডিম দিয়ে একসাথে মজাদার একটা রেসিপি তৈরি করব। নিব। নারকেলটা সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নারকেলের দুধটা বের করে নিব। আর দারচিনি, এলাচ, লবঙ্গ আর পেঁয়াজ একসাথে দিয়ে ব্লেন্ড করে নিব। আমরা ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমটা ছিলে সাইডে কেটে কেটে নিব। চুলাতে একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে পেঁয়াজ ছেড়ে দিব। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন লাল হয়ে যাবে তখন আমি মশলা অ্যাড করব। আদা, রসুন দুই টেবিল চামচ করে। মশলাটা কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নিব। ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। ব্লেন্ড করা মশলাটা দিয়ে আর একটু ভাজবো। এবার দেব শুকনা মশলাগুলো। জিরার গুঁড়া এক চা চামচ, ধনের গুঁড়ার দুই দুই চা চামচ, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদ খুবই সামান্য। এবার ভালো মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষানো হলে আমরা আমড়াটা দিয়ে দিব। আমড়াটা দিয়ে ভালো মতো কষাবো। আমড়াটা খুব সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপরে ডিম দিয়ে দেব।
আমি এখানে ডিমটা দিয়েছি, ডিমটা দেখাইতে আমি ভুলে গেছি। আমরা ডিমটা একসাথে কষিয়ে এরপরে নারকেলের দুধটা দিয়ে দিব। নারকেলের দুধটা দিয়ে ভালো মতো রান্না করতে হবে, ভালো মতো জাল দিয়ে ওটাকে রান্না করতে হবে। জাল দিতে দিতে যখন ঘন হয়ে যাবে তখন আমরা জিরা আর এলাচের ফল ভেজে গুঁড়া করে দিয়ে দিব। ঢাকনাটা খুলে আমি আরেকটু নাড়াচাড়া করে দিব, যাতে নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি আবারও ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। আমার রান্নাটা প্রায় শেষের কাছাকাছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচে নামিয়ে রাখবো। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে এলাচ দিয়ে দিব। এলাচটা একটু ভাজা ভাজা হলে জিরা দিব। জিরাটা ভেজে গুঁড়া করে আমি তরকারির মধ্যে দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও ভালো লাগে।
তরকারিটা আবার চুলার উপর বসিয়ে দিব। মশলাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে গন্ধটা ভালো লাগে। এখন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আপনারা ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা।